লম্বা চুল গরমকালে কিন্তু আমরা কোনোদিনই খুলে কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোথাও যেতে পছন্দ করি না। তো সেই জন্যই আজকে তোমাদের সঙ্গে আমি এরকম একটি ভিডিও শেয়ার করব, লম্বা চুল তোমরা কিভাবে বাঁধবে নিজে হাতেই খুব অল্প সময়ের মধ্যে। যে কোনো অনুষ্ঠানে তোমরা কিন্তু লম্বা চুল বেঁধে চলে যেতে পারো, একদম অল্প সময়ের মধ্যে একটা সুন্দর চুল বাঁধা বেঁধে ফেলতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা সবটাই বুঝতে পারবে স্টেপ বাই স্টেপ।
এই ছিল আজকের ভিডিও। লম্বা চুল তোমরা যে কোনো অনুষ্ঠানে এভাবে বেঁধে ফেলতে পারো, একদম ইউনিক স্টাইলের, কোনো ফুল ছাড়াই কিন্তু এভাবে খোপাটা সাজিয়ে ফেলতে পারো। তো তোমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানিও। তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকতে পারো। তাহলে চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও একটি নতুন কোনো ভিডিওর সাথে।